আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আবার অনেক দিন পরে নতুনদের উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি নতুন যারা আছেন সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, অবশ্যই এখান থেকে কিছুটা হলেও শিখতে পারবেন। আর এখানে আমি যেই কথাটা বলবো সম্পূর্ণটাই আমার অভিজ্ঞতা থেকে। তো আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করতে আয়া অনেকে ঘাবড়াই যেতেছি যে ভিডিও ভিউজ হইতেছে না। তবে আমাদের একটা জিনিস চিন্তা করতে হইব যে মানুষের জীবনটা হইলে এমন একটা নদীর মতো, চলমান নদীর মতো। তো এখানে জোয়ার আসবে, ভাটা আসবে, কিন্তু তাই বললে আমাদের হতাশা হলে হবে না। কারণ অনেকে দেখতেছে যে ভিডিওর ভিউজ কম দেখা ভয় পায় যাইতেছে বা বলতেছে যে ভিউ নাই ভাই, কেমনে ভিউ বাড়াইয়াম। আসলে বিষয়টা চিন্তা করে দেখেন যে আপনি যতগুলা ভিডিও করবেন, অনেকে ভাবতেছে যে ভিডিও হয়তো সবগুলাই মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, এরকম না। দেখেন আমি অনেক দিন যাবৎ কাজ করতেছি, আপনারা আমাকে দেখতেছেন, আমি যেরকম কাজ করতেছি আমার সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করতেছি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। কিন্তু তারপরও দেখেন যে আমার অনেক ভিডিও আছে 1000 ভিউজ হয় কিংবা 500 ভিউজ হয়। আর প্রথম প্রথম যখন কাজ করছি তখন দেখা গেছে যে 200-300 ভিউজ হয়েছে। তারপরে কিন্তু আমি হতাশ হই নাই এবং কি হাল ছাড়াই দিই নাই। আপনি যদি হাল ছাড়া দেন তাহলে দেখা গেছে যে আপনি <clears throat> এখানে কিচ্ছু করতে পারবেন না। আবার দেখবেন যে ফট করে এক ভিডিও দেখা গেছে যে আপনার 10,000, 15,000, 20,000 ভিউজ হয়ে গেছে। যেমন আমি অনেক দিন ভিডিও করতে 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 আমার একটা ভিডিও আপনাদের ভালোবাসায়, কারণ এখানে একা সফল হওয়া সম্ভব না, আপনাদের ভালোবাসায় একটা ভিডিও আমার বর্তমানে 97,000 ভিউজ হয়েছে। আর বর্তমানে এখন ভিডিও মোটামুটি ভালোই ভিউ হইতেছে, 4,000, 5,000, 8,000, 10,000 এরকম ভিউ হইতেছে। তাই বলে আপনারা হতাশ হইলে হবে না, আপনাদের খুব মনোযোগ দিয়ে কাজ করতে হইব, কারণ সবগুলা ভিডিও আপনাদের কখনো ভাইরাল হবে না। এটা চিন্তা করতে হইব যে এক কোম্পানি যদি অনেকগুলা প্রোডাক্ট বানা, কিন্তু সব প্রোডাক্টগুলো কিন্তু ভালো নাই, ঠিক আছে। এর মধ্যে দেখা গেছে যে কোনো প্রোডাক্ট বেশি সেলট হয়, কোনো প্রোডাক্ট কম সেলট হয়। তো এরকমই আমরা যেগুলো কন্টেন্ট করতেছি আমাদের সব কন্টেন্ট কিন্তু কখনো ভাইরাল হবে না। হ্যাঁ, ভাইরাল হবে, এমন একটা সময় আছে ভাইরাল হবে, তবে ওইখানে দেখা গেছে যে আমাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকতে হইব, তখন আমাদের ভিডিও ভাইরাল হবে। যেরকম অনেকে আছে অনেক পপুলার, তারা দেখা গেছে যে এখন যেটাই ছাড়বো তাদের ওইটাই ভিউজ হয়ে যাবো, কারণ তাদের ফ্যান ফলোয়ারগুলো একবারে অ্যাক্টিভ এবং কি তাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছে। আর আমরা তো হলাম কেবল নতুন, আমাদের ওরকম হইতে অনেক সময় লাগবো, কিন্তু আমাদের খুবই মনোযোগ দিয়ে কাজ করতে হইব যে হাল ছাড়লে হইব না। ভিডিও ভিউ হইলো, আজকে ভিউ হয়েছে, হয়তো বা কালকে হইতো না, আবার কালকে হইব, হয়তো বা পরশু দিন হইতো না, কিন্তু তাই বলে হাল ছাড়ে দিলে হইব না। সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যান, ইনশাল্লাহ। আপনাদের হইলো চেষ্টা, ঠিক আছে, বাকিটা হইলো আপনাদের ভালোবাসা। সবাই যদি ভালোবাসা দেয় তাহলে ইনশাল্লাহ কোনো এক সময় সফলতার দেখা পাবেন। আর আল্লাহর উপর ভরসা রেখা কাজ করে যান, তাহলে ইনশাল্লাহ আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আরেকটা বিষয় হলো যে আমি হয়তো ঠিকমতো কথা বলতে পারি না, অনেকে আমাকে আগের এক দুইটা লং ভিডিও করছি, তো অনেকে বলতেছে যে ভাই আপনি ভালো মতো কথা বলতে পারেন না। আসলে আমি এরকম ভাবে লং লং উপস্থাপনা আসলে কইরা কখনো অভ্যাস নাই, তো আমি যেভাবে পারি আমার মতো আপনাদের মাঝে কথাগুলো তুলে ধরি। আর যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।